স্বাভাবিক অঙ্গজ প্রজননের ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে উদ্ভিদের মূল বা কাণ্ড বা পাতা থেকে নতুন উদ্ভিদ তৈরি হচ্ছে, কিন্তু কৃত্রিম অঙ্গজ প্রজননের ক্ষেত্রে আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে আমরা কয়েক ধরনের কলম তৈরি করব। কলম জিনিসটা কি? কলম জিনিসটা হচ্ছে উদ্ভিদের যে কোনো একটা দৈহিক অঙ্গ, মনে করো মূল, কাণ্ড বা পাতা, এইসব জিনিসগুলো থেকে কৃত্রিম উপায়ে ফুল বা ফলের গুণগত মানটাকে বজায় রেখে আমরা যখন একটা নতুন উদ্ভিদ তৈরি করতে পারি তখন সেটাকে আমরা বলি কলম। মানে কথাটা এরকম যে হয়তো তোমার একটা ফুল গাছের ফুল দেখে খুব পছন্দ হয়েছে, কিন্তু তোমার কাছে ওই ফুল গাছের ওরকম ভালো ফুল ধরে না, তাহলে তুমি কি চাচ্ছ, যেই ফুল গাছে সুন্দর ফুল ধরে তুমি তাকে নিয়ে আসতে চাচ্ছ এবং সেখান থেকে ওই উদ্ভিদটা তোমার বাগানে তুমি চাচ্ছ যাতে বেড়ে ওঠে। এখন এই ঘটনাটা কি কিভাবে ঘটানো যায়? কয়েক ধরনের কলম করে ঘটানো যায়। গুটি কলম কি সেটা দেখি। প্রথমে আমরা গুটি কলম নিয়ে আলোচনা করব। গুটি কলমের ক্ষেত্রে আমরা যেটা করি সেটা হচ্ছে একটা শক্ত টাইপের একটা গাছ নেই, শক্ত ধরনের গাছকে আমরা নির্বাচন করি এবং এই গাছটার দেখো এইখানে যে বাকলের অংশটা, এই অংশটা কিন্তু ছাড়িয়ে নেওয়া হয়েছে, মানে কেটে কেটে অংশটাকে আলাদা করে ফেলা হয়েছে। তারপরে কি করা হলো, তারপরে এখানে মাটি দিয়ে উপরে বিভিন্ন বাকল দিয়ে সেটাকে দড়ি দিয়ে বেঁধে দেওয়া হলো। তার মানে প্রথমে কি করছিলাম, বাকল ছাড়াচ্ছি, প্রথমে বাকল ছাড়ানো হলো, তারপরে সেখানে কি করছি, তারপরে তার চারপাশে মাটি যোগ করছি, চারপাশটা মাটি দিয়ে ঢেকে দিচ্ছি এবং একই সাথে আরও কি করছি, একই সাথে এখানে খড় দিচ্ছি বা বাকল দিচ্ছি, দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি, দড়ি দিয়ে বেঁধে দিচ্ছি। তারপরে কি করছি, বেঁধে দিচ্ছি। এবং এটা যদি হয় হচ্ছে মনে করো উদ্ভিদটা, এবং এইখানে হচ্ছে তুমি এরকম বেঁধে এরকম গোলাকার একটা অংশ তৈরি করে রেখেছো, তখন যেটা করে সাধারণত উপরে একটা মাটির পাত্র ঝুলিয়ে দেয়, সেখান থেকে ফোঁটায় ফোঁটায় পানি নির্গত হতে থাকে পানির পাত্র থেকে। বারবার যদি এই জায়গাটা পানি দিয়ে ভেজানো হয়, একটা সময় দেখা যাবে এই যে মাঝের অংশটা, এটাকে তো আমরা আর কেটে ফেলিনি, এইখান থেকে চারপাশ দিয়ে শিকড় তৈরি হবে, মানে এইখানে শিকড় তৈরি হবে। এখন দেখো একটা গাছের ডালের মধ্যে শিকড় হয়ে গেল। এখন আমি যদি এই জায়গাটা কেটে ফেলি, এই অংশটাকে নিয়ে যদি আমি মাটির ভেতরে লাগাই এভাবে, এবং এই মাটিগুলো যদি সরিয়ে দেই এবং শিকড়গুলোকে মাটির ভেতরে যেতে দেই, তাহলে কি হবে? আমার এই গাছটা অবশ্যই বড় হতে পারবে, অবশ্যই ধীরে ধীরে সেটা বড় হয়ে যাবে। এই ঘটনাটাই গুটি কলমের ক্ষেত্রে করা হয়। তার মানে গুটি কলমের ক্ষেত্রে মূলত কি করা হচ্ছে, এই একটা গাছের, শক্ত গাছের ক্ষেত্রে আমরা ছালটাকে, বাকলটাকে ছাড়িয়ে ফেলি, তারপরে মাটি খড় দিয়ে চারপাশটা পেঁচিয়ে দিই, বেঁধে রাখি, পানি দিতে থাকি, একসময় শিকড় গজিয়ে যায়। শিকড় গজানোর পরে এই অংশটা আমরা কেটে ফেলি, কেটে আমরা সেটাকে মাটিতে লাগিয়ে দিই, তারপরে আমরা এই পুরো অংশটা থেকে একটা নতুন গাছ পেয়ে গেলাম। তো এটা ছিল হচ্ছে গুটি কলম। গুটি কলমের পর আসো শাখা কলম নিয়ে কথা বলি। শাখা কলম কি ইংলিশে বলা হয় হচ্ছে কাটিং। কাটিং যেহেতু বলা হয় তাহলে অবশ্যই এখানে কাটাকুটির একটু কাজ আছে, এবং আসলেই তাই। শাখা কলমের ক্ষেত্রে মনে করো তুমি এই গাছটা নিয়েছো, এটা একটা বাগান বিলাস ফুলের গাছের ডাল। এই ডালের এই অংশটাকে তুমি কেটে ফেললে, কেটে ফেলার পর যেটা করতে হবে, আলগা পাতাগুলোকে, আলগা ফুলগুলোকে কেটে ফেলতে হবে, কাণ্ডটাকে একটু কিছুটা ক্লিয়ার করে ফেলতে হবে, নিচের অংশটা, উপর দিকে পাতাগুলো থাকে। এরপরে যেটা করা হয়, এরপরে এই অংশটাকে কোনো একটা ভিজে মাটিতে বা মনে করো একটা পাত্রের ভেতরে পানি রয়েছে, এরকম একটা অংশ তুমি যদি কয়েকদিন ডুবিয়ে রাখো, দেখবে এখান থেকে কিন্তু শিকড় গজাবে। এই জিনিসটা আমরা সবচেয়ে বেশি করে থাকি পাতাবাহারের ক্ষেত্রে। পাতাবাহারের ক্ষেত্রে কিন্তু আমরা যেই পাতাবাহারটা পছন্দ হয় তার একটা ডাল নিয়ে আসি, এনে কি করি, সেটাকে সাধারণত একটু কোনাকুনি করে কেটে পানির ভিতরে ডুবিয়ে রাখি। পানির ভিতরে ডুবিয়ে রাখার কয়েকদিনের মধ্যে দেখি এই চারপাশ দিয়ে ছোট ছোট শিকড় গজিয়ে গিয়েছে। তখন কি করব, তখন একটা পাত্র নিব যেখানে মাটি থাকবে এবং সেই মাটির সাথে কি কি থাকবে, মাটির সাথে এমনভাবে উপাদান মিশ্রিত থাকবে যাতে করে ওই উদ্ভিদটা পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পায়। তার মানে পাত্রের মধ্যে মাটি নিচ্ছি, মাটির পরে আমরা কি করছি, মাঝের অংশটাকে গর্ত করছি যাতে করে আমরা উদ্ভিদের ডালটাকে বসাতে পারি, এবং এখানে এই ডালটা এখানে বসাচ্ছি। বসানোর পরে আঙুল দিয়ে মাটিটা চেপে দিচ্ছি, চেপে দেওয়ার পরে দেখা যাচ্ছে উদ্ভিদটা এরকম সোজা হয়ে দাঁড়িয়ে রয়েছে এবং একটা সময় দেখা যাবে যে সে আস্তে আস্তে অনেক শাখা প্রশাখা বাড়াতে থাকবে এবং আস্তে আস্তে গাছটা বড় হতে থাকবে। তো এটা ছিল হচ্ছে শাখা কলম বা কাটিং যেটাকে আমরা বলে থাকি। এখন আসো দাবা কলম নিয়ে কথা বলি। দাবা কলমের ক্ষেত্রে এটাকে আমরা ইংলিশে বলি হচ্ছে লেয়ারিং। এখন এই লেয়ারিং জিনিসটা কিভাবে করে? দাবা কলমের ক্ষেত্রে এখানে দেখো এই যে উদ্ভিদটা রয়েছে তার যে ডালগুলো, একটা ডালকে জোর করে মাটির নিচে নিয়ে যাওয়া হলো। তার মানে হচ্ছে একটা শাখাকে প্রথমে বাঁকানো হয়, শাখা বাঁকানো হয়। তারপরে কি করা হয়, মাটি চাপা দেওয়া হয়, শাখাটার একটা অংশ মাটি চাপা দিতে হয়। এবং একই সাথে এই যে এখানে দেখো একটা কালো অংশ দেখতে পাচ্ছ, এই জিনিসটা আসলে মাটিটার সাথে এটাকে জোর করে আটকে রাখার জন্য ব্যবহার করা হয়, একটা হুকের মতো জিনিস দিয়ে এটাকে আটকে রাখা হয়। কিছুদিন যদি এই ডালটাকে মাটির নিচে রাখা হয়, দেখা যায় যে তার চারপাশ দিয়ে এরকম অস্থানিক মূল তৈরি হচ্ছে। এই যে মূলটা তৈরি হচ্ছে, এই মূলটা যখন আস্তে আস্তে একটু ছড়িয়ে যেতে থাকে, তখন দেখা যায় যে এই অংশটা থেকে এই অংশ ডালটা থেকে এই অংশটা কেটে ফেলা হয়, তখন এখান থেকে নতুন একটা উদ্ভিদ তৈরি হয়ে যায়, তখন এখানে একটা নতুন উদ্ভিদ তৈরি হয়ে যায়। আবার এটাকে তুলে নিয়ে যদি অন্য একটা জায়গায় নিয়ে তুমি লাগাও, তাহলেও দেখবে সেখানে সুন্দর করে উদ্ভিদ তৈরি হয়ে গিয়েছে। তো এটা ছিল হচ্ছে দাবা কলম বা লেয়ারিং। এখন আসি আমরা বাডিং নিয়ে কথা বলি, বা চোখ কলম বা কুড়ি সংযোজন নিয়ে কথা বলি। চোখ কলম বা কুড়ি সংযোজন কেন বলে? প্রথমে জানতে হবে আসলে বাড বা কোনো একটা উদ্ভিদের চোখ কি। মনে করো এটা হচ্ছে কাণ্ড, কাণ্ডের এখান থেকে যেই ডালটা গজাচ্ছে, এই ডালটা গজানোর আগে বা এই ডালটার দেখা যায় যে এই জায়গাটাতে একটা চোখের মতো অংশ থাকে। এই অংশটা আলুতে সবচেয়ে ভালোভাবে বোঝা যায়। আলুতে এরকম চোখের মতো অংশ থাকে যেখান থেকে নতুন গাছ গজাতে পারে। তো এই চোখ অংশটাকে আমি যদি কেটে অন্য একটা গাছে লাগাই, দেখা যাবে যে সেই গাছটা থেকে সে পুষ্টি নিচ্ছে, নেওয়ার পরে এই চোখ থেকে এই উদ্ভিদের মতো গাছ হবে, উদ্ভিদের মতো ডাল তৈরি হবে। তার মানে মনে করো আমি সাদা গোলাপের একটা গাছ থেকে চোখ কেটে নিলাম, নিয়ে আমি লাল গোলাপের গাছের মধ্যে চোখটাকে বসিয়ে দিলাম। দেখা যাবে যে গাছটার সব দিকে হয়তো লাল গোলাপ রয়েছে, কিন্তু এখানে যদি আমি চোখটা বসাই, এখান থেকে একটা ডাল হবে এবং এইখানে যত ফুল ধরবে সবই হবে হচ্ছে সাদা। এখানে দেখো এই গাছটা যদি আমি ধরি, সেই সাদা গোলাপের গাছ, এই এরকম একটা অংশ করে এই চোখটাকে কেটে ফেলতে হয়, ছুরি দিয়ে এটা কাটা সম্ভব হয়, খুব সহজে এটা কেটে ফেলা যায়। এরপরে করা হয় কি, মনে করো এটা হচ্ছে লাল গোলাপের গাছটা, এটা হচ্ছে লাল গোলাপের গাছ। এখন কি করা হবে, এইখানে এরকম একটা টি এর মতো অংশ করে এই জায়গাটাকে কেটে ফেলা হয়, এ কারণে এটাকে বলে টি বাডিং।
এরপরে এই বাকলের অংশটা কিছুটা আলগা করে ফেলে। আলগা করলে ভেতরে একটা পকেটের মতো অংশ তৈরি হচ্ছে না? এই পকেটে এই যে একটা অংশ আলাদা করেছিলাম সাদা গোলাপের গাছটা থেকে, যেই বাদটা আলাদা করেছিলাম, চোখটা আলাদা করেছিলাম, সেটাকে এখানে বসিয়ে দেওয়া হয়। বসিয়ে দেওয়ার পর চারপাশে পলিথিন দিয়ে বা কাপড় দিয়ে পেঁচিয়ে দেওয়া হয়। পেঁচিয়ে দেওয়ার পরে একটা সময় এই বাদটা এই গাছের সাথে যুক্ত হয়ে যায়। যুক্ত হয়ে যাওয়ার পর সেটা সবসময় এইখানে থাকে এবং এখান থেকে নতুন করে ডাল গজায় এবং এখান থেকে এই বাডের যেই বৈশিষ্ট্যটা ছিল, এটা যেই উদ্ভিদের ছিল সেই উদ্ভিদের বৈশিষ্ট্য সম্পন্ন একটা ডাল তৈরি হয়ে যাবে। এবং এটা থেকে পরবর্তীতে কেউ যদি চায় এখান থেকে আবার কাটিংয়ের মাধ্যমে এই জিনিসটাকে আলাদা করে কিন্তু সে একটা নতুন উদ্ভিদও তৈরি করে ফেলতে পারে। এখন আসো জোড় কলম কি। জোড় কলমের এই যে জোড় শব্দটা দেখতে পাচ্ছি, এটা দেখলে নিশ্চয়ই জোড়া কথাটা মনে হচ্ছে। এখানে আসলে সেটাই ঘটে, এখানে জোড়া দেওয়া হয়। জোড়াটা কিভাবে দেওয়া হয়? জোড় কলমের ক্ষেত্রে দেখা যায় যে একটা উদ্ভিদের এরকম একটা অংশ কেটে পুরো মাথাটা কেটে ফেলা হয়, গোড়া থেকে একটু উপরের অংশ পুরোটা কেটে ফেলে, কেটে ফেলে এই মাঝে একটা পকেটের মতো অংশ তৈরি করে, এটাকে চিড়ে ফেলে মাঝখানে ফাঁকা জায়গাটা তৈরি করে। তারপরে কি করে, যেই গাছটা লাগাতে হবে বা লাগাবে সেই গাছের ডালটাকে এরকম চোখা করে অংশটাকে ভেতরে বসিয়ে দেয়। এখন বসিয়ে দিলে তো আর সে থাকবে না, এই জন্য এটাকে বিভিন্ন জিনিস দিয়ে পেঁচিয়ে রাখা হয়। একটা সময় এই অংশটা আর এই অংশটা জোড়া লেগে যায় এবং এই যে মূল অংশটা যেটার মধ্যে এনে লাগাচ্ছে এটাকে বলে হচ্ছে স্টক, আর এই যে নতুন ডাল এনে লাগালো এটাকে বলে হচ্ছে সায়ন। একটা স্টক আর একটা হচ্ছে সায়ন। স্টক যে কোনো ধরনের নিম্নমানের উদ্ভিদও হতে পারে, কিন্তু সায়ন হবে হচ্ছে তোমার কাঙ্ক্ষিত উদ্ভিদ। তুমি যে সুন্দর গাছের গাছটা চাচ্ছ, সুন্দর ফুল গাছটা চাচ্ছ, সেই গাছের অংশটা হবে হচ্ছে সায়ন। এবং এটা পেঁচিয়ে রাখার পর একটা সময় দেখা যাবে যে এখান থেকে এই গাছের মাধ্যমে পুষ্টিটা নেওয়ার মাধ্যমে এই সায়ন থেকে নতুন গাছ, নতুন ডাল গজাচ্ছে এবং এটা একটা পরিপূর্ণ উদ্ভিদে পরিণত হয়ে যাবে। এমনকি এই যে এখানে যেই অংশগুলো ছিল কাটিংয়ের ক্ষেত্রে যে অংশগুলো ছিল, তারপরে আমরা যে টি বাডিংয়ের ক্ষেত্রে অংশগুলো দেখলাম, টি বাডিংয়ের ক্ষেত্রেও যেই গাছটাতে এনে আমরা বাডটা বসাবো সেটাকেও কিন্তু আমরা বলছিলাম হচ্ছে স্টক, এবং সায়ন থেকে আমরা বাড নিয়ে আসছিলাম। তার মানে হচ্ছে সব সময় মনে রাখতে হবে সায়নের বৈশিষ্ট্যটা প্রকাশ পাবে আর স্টককে সে সাহায্য করবে। স্টক হচ্ছে সে সকল উদ্ভিদ যাকে সে সাহায্য করে বেড়ে উঠবে, আর যে বেড়ে সাহায্যের মাধ্যমে বেড়ে উঠবে, আর যে বেড়ে উঠবে তাকে আমরা বলবো হচ্ছে সায়ন। তো এটাই ছিল হচ্ছে কৃত্রিম অঙ্গজ প্রজননের বিভিন্ন কলম করার পদ্ধতি।